বড়দের আমার প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। সবাইকে সবার প্রথমে জানাই শুভ সকাল। তোমরা সকলে কে কেমন আছো? আজকের আমার ব্লগ ভিডিও দিচ্ছি। আর অ্যালোভেরা শরবত তোমরা তো হয়তো অনেকে খাও, অনেকে খাও না। আমি বাতাসা দিয়ে এই অ্যালোভেরার শরবত কীভাবে করি আজকে সেটা দেখাবো। দেখো, এই যে আমার অ্যালোভেরা গাছ লাগিয়েছি, এই যে পাতাগুলো, এই পাতাগুলো কেটে, এই পাতাগুলোকে আগে কাটবো। কেটে প্রথমে হলুদ জলটা বের করতে হবে। তোমাদের দাদা ভাই এই শরবতটা খেতে খুবই ভালোবাসে। নিয়ে এসেছি দুটো বাটি নিয়ে এসেছি, এতে করে একটাতে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে অ্যালোভেরাটাকে ডুবিয়ে দিলে কী হবে, ওর মধ্যে যে হলুদ জলটা আছে না, ওইটা বেরিয়ে যাবে। হলুদ জলটা যদি থাকে, হলুদ মতো একটা লালাটের মতো, ওইটা থাকলে কিন্তু শরবতটা তেতো তেতো লাগবে। আগে প্রথমে কী করতে হবে, এই জলে ওটাকে ডুবিয়ে দিতে হবে। হ্যাঁ, এই দেখো এবার জলে ফেলে দিচ্ছি। কিন্তু এই এই পোর্শনটা, এই দেখতে পাচ্ছ, এইটা দিয়ে হলুদ বেরোবে। এই ফোনটা কাছের দিকে নিয়ে আয়, নিয়ে দেখতে পাচ্ছ হলুদ হলুদ জলগুলো বেরোচ্ছে। এইটাকে এই জলের মধ্যে ফেলে দিলে হলুদ জলটা আরও তাড়াতাড়ি বেরিয়ে যাবে। না হলে শরবতটা খুবই তেতো লাগবে, খেতে পারবে না। এক কষা কষা লাগবে, আবার তেতোও লাগবে। এখন কিছুক্ষণ থাক, তারপরে করবো। চার পাঁচ মিনিট মতো থাক। এদিকে অ্যালোভেরাতে জলে ডুবিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে যেহেতু কাজ করতে হবে, তার ফাঁকে কী করবো, একটু ঠাকুরের কাজটা করে নিই। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটাকে স্কিপ করবেন না কেউ, পুরো ভিডিওটাকে একটু দেখো প্লিজ।
Continue.
বাতাসা দিয়ে দিই। এদিকে আমার বড় মেয়ে তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, খাবে, চিৎকার করছে, ওই জন্য ছুটে এসে আগে শরবতটা বানাতে হচ্ছে, সব কাজ বাদ দিয়ে।
হুম।
এভাবে দেখেছো চামচ দিয়ে এই লালাগুলোকে এরকম করে সুসু করে, মানে ভেতরে যে আঁটিগুলো বের করতে হবে।
Of many tribes, জনগণ বহুজাতি, they do not speak the same language. তারা
দেখো কেমন করে বের করেছি, দেখেছো কেমন বলো তো লাগছে এগুলোকে। এই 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 কেমন লাগছে, একটু জেলি জেলি মতো লাগছে না?
I
এই দেখেছো কত বড় না? আমার আমাদের মোটা হয়নি পাতাগুলো, এক একটা বাড়িতে অনেক না, আমার ওপারের গাছগুলো, মানে যেখানে গাছগুলো দেখেছো আরও ওপারে গাছ আরও আছে, ওখানে ওটা মোটা মোটা আছে। ওটা তোমাদের দাদা ভাই কলকাতায় নিয়ে যায়, মানে পাতা শরবত করে খায়। আর আমরা দেশের বাড়িতে সময় থাকে, এখানে ওই পাতাগুলো নেই, সরু সরু পাতাগুলো। যাই হোক, এই বাতাসা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে শরবত বানাচ্ছি। দেখো এইভাবে চটকে নিতে হবে প্রথমে। ডালা ডালা মিক্সি করলে ভালো হয়, কিন্তু মিক্সিতে কী বলো তো ফেনা ফেনা মতো উঠে পড়ে, বাচ্চাগুলো খায় না, মানে প্রচুর ঘেন্না করে। এইটাই খেতে চায় না, মোটামুটি আমাকে একটু কম ভয় করে, তার জন্য এই যা দেই না কেন খেয়ে নেয়, ভয়ে খেয়ে নেয়। এই ডুমো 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 হয়েছে না, এইগুলোকে এই চটকে চটকে ভাঙতে হবে। পুরো দেখো মনে হয় হাতে উঠে এই চলে আসছে। যাই হোক বন্ধুরা, আমার প্লিজ আমার ভিডিওগুলো স্কিপ করো না, একটু প্লিজ আমার ভিডিওগুলো দেখো, পারলে সাবস্ক্রাইব করো, ফলো করো প্রত্যেকটা ভিডিও, পাশে থেকো। যাই হোক, লাস্ট পর্যন্ত শরবতটা হয়ে গেল। অ্যালোভেরা শরবত কীভাবে হয়, কীভাবে করিও, হয়তো অনেকে অনেক রকম করে খায়, তো আমি কেমন করে করে খাই দেখালাম। আর ভিডিওটা বড় করছি না, রেখে দিচ্ছি।